হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার বড় মেয়েকে ওর বাবা ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে, আর আমি আমার ছোটো মেয়েকে নিয়ে ঘরেই আছি। তো ওকে রেখে দেখি কী কী কাজ করা যায় আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার এই ব্লগটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন প্লিজ। তো ওরা বেরিয়ে গেছে। এখন আমার এই জিনিসপত্রগুলি আমার বেবির অগোছাল হয়ে আছে, দেখুন। আমি এই জিনিসগুলি আটিয়ে রাখবো এখন। তারপরে বিছানাপত্রগুলো অগোছাল হয়ে আছে, অল্প গুছিয়ে নিয়ে রাখবো। ও এখন ঘুমিয়ে পড়েছে, আমি ওকে ঘুমিয়ে রেখে যতগুলি কাজ পারি তাড়াতাড়ি করে নেব। ও ঘুমিয়ে থাকতে থাকতে যতটুকু কাজ শেষ হয় আমার, তারপরে রান্নাঘরে যেতে হবে। ঘর ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেছে, এখন অল্প সবজিটুকু কেটে নিয়েছি। আমার সবজিটুকু হলো আজকে কেরেলা ভাজি, আলু ভাজি। আলুগুলি লম্বা লম্বা করে ভেজে নিয়েছি। আমি অনেক বেশি ভালোবাসি ওই লম্বা আলু ভাজিগুলি, আমার ভালো লাগে, ডাল দিয়ে খেতে অনেক ভালো পাই কেরেলা ভাজিগুলি। তো আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম একটি বাটিতে। তারপরে কেরেলা ভাজাটা দিয়ে দিলাম কড়াইতে। কেরেলা ভাজি, আলু ভাজি এক বাটিতে উঠিয়ে নিলাম, হয়ে গেল। এদিকে আমার ডাল সম্বার, তো ডালটি হয়ে গেলে উঠিয়ে নেব। ডালটি উঠিয়ে রেখেছি। এরপরে ওদিকে আমার মেয়ে আবার ঘুমাইতেছে, ঘুম থেকে উঠে পেরেছে এখন। এখন ওকে তেল ম্যাসেজ করতে হবে। ওকে নিয়ে অল্প বাইরে দেখালাম, বৃষ্টি পড়ছে বাইরে। ওকে তেল ম্যাসেজ করে দিব এখন আমি। তেলটি ম্যাসেজ করে দিয়ে স্নান করিয়ে নেব। তো স্নান করা শেষ হয়ে গেছে।
খুশি খুশি আমার মামার স্নান শেষ, আমার মামা খুশি খুশি পরিষ্কার হয়ে গেছে, স্নান করা শেষ হয়ে গেছে।
আমার মেয়ে স্নান করে শান্তভাবে বসে আছে।
দেখো সবাই, আমার মার স্নান করা শেষ হয়ে গেছে, দেখো দেখো চুপচাপ হয়ে আছে।
স্নান করে অনেকটা আরাম পাচ্ছে শরীরে, ও হাসতেছে। ওইদিকে আবার ও চুপচাপ হয়ে দেখছে আমি খাটের উপর বসিয়ে নিয়েছি। ওকে নামিয়ে রাখলাম, গাড়িতে বসে খেললো অল্প। আর দেখা যাক কী কাজ করা যায় এখন। তো এখন ওরা আসার টাইম হয়ে গেছে, তো দেখি কতটুকু আসতে পারি। তো ওইদিকে এসে গেছে ওরা। ডক্টর দেখে আমার মেয়ে টাটা দিচ্ছে, ওই গেট খুলে দিচ্ছে। ওর পাপা ঘরে আসতেছে। ওকে কে এনেছে ওটা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। এবারে দিকে চোখই নেই, ওদিকে দিদিভাইয়ের দিকে তাকাচ্ছে, দিদিভাইয়ের সঙ্গে আবার গল্প করছে। সামনে দাঁত দুটো পড়ে গেছে ওর।
কি আনছে বনুকে দেখাচ্ছে, চকলেট আনছে, বনুর লাগে দুধ আনছে, ওইটুকু দেখাচ্ছে বনুকে। সে অনেক খুশি খুশি।